পরিপাটি কোন জিনিসটাই না ভালো লাগে, তাই না? আর আমরা চাই আমাদের চারিপাশটা সবসময় পরিপাটি থাকুক, যাতে একটা সুন্দর ভাইব ক্রিয়েট হয়। আমার তো বেশ ভালোই লাগে যখন আমার চারিপাশটা সুন্দরভাবে গোছানো থাকে, একটা পরিপাটি লুক দেয়। আর আমার কাজের ক্ষেত্রটাতে যদি বলি, আমি তো বেশিরভাগ সময় কাজেই থাকি, তো ভাবলাম যে আমার স্টুডিওটা যদি একটু সুন্দরভাবে মেকওভার করি তাহলে তো মন্দ হয় না। এমনিতেই সব কিছু গোছালো আমার বেশি ভালো লাগে, তার জন্যে আমার এই স্টুডিওটাকেও একটু সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি মাত্র। একটু মন খারাপ হলেও আমার কাজের জায়গাটাতে আমি সুন্দরভাবে বসে একটু চা খেতে পারি, একটু বসে থাকতে পারি, নিজের মতো করে নিজেকে সময় দিতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আমার স্টুডিও ডেকোরেশন করব। আমি আজকে যে সব জিনিসগুলো দেখাবো আপনাদেরকে, তার থেকেও একটু হলেও বেশি কিছু আমার কাছে আছে, কিন্তু সেগুলো যেহেতু অনেক অগোছালো থাকে, যেমন কোনো একটা ক্রাফটের কাজ যেগুলো আমি অনেক বাজে হয়ে আছে কিন্তু আমি মেকওভার করব, এরকম কিছু জিনিস, সেগুলো কোথায় রাখি? সেগুলো আমার এই টেবিলের নিচে রাখি, সেজন্য আপনাদেরকে দেখাইনি। আর অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্যে এতটাও বেশি রিস্ক নিইনি আমি। যাই হোক, এখানে দেখছেন আমি পেপার রাখছি, এগুলো ক্যানভাস পেপার এবং আর্ট পেপার। আর এখানে কিছু কিছু colour, acrylic colour, pastel colour রেখেছি। আমার যেসব বইগুলো দেখছেন, I mean খাতা, সেগুলো কিন্তু আমার স্কেচের, তারপরে আমার স্পোকেন ইংলিশের বই এবং খাতা আছে। এখানে দুইটা আঠা রাখলাম, তারপরে টিস্যু পেপার যেগুলো আমার কাজে লাগে এবং ক্লিনিংয়ের জন্যেও লাগে। তো এখানে অ্যাক্রেলিক কালারের ছোট কৌটাগুলো আছে, এগুলো আমি অনেক সময় আগে কিনেছিলাম, এখন আর অ্যাক্রেলিক কালার কিনি না। তো এগুলোতে আমি যে আমার কাজ শেষে যে রঙগুলো বেঁচে যায় সেগুলো রাখি। তো এই বক্সগুলোতে আমি যেসব ম্যাটেরিয়াল আমার কাজে লাগে এবং কিছু জুয়েলারি আছে সেগুলো রেখেছি। তারপরে আরও অনেক কিউট কিউট জিনিস আছে, সব কিছু দেখতে হলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। কাঠের জুয়েলারিটা আমি বানিয়েছিলাম একটা অন্য ডিজাইন, তো আমার ভালো লাগেনি, সেই জন্য হোয়াইট কালার দিয়ে রেখে দিয়েছি, ইনশাআল্লাহ পরবর্তীতে করব। তো এখানে আমি এই কাজটা দেখানো শেষ, এখন সরিয়ে দিচ্ছি।
আর এই যে দেখছেন, এই বক্সটাতে আমার অনেকগুলা ড্রেস আছে, যেগুলো আমি হুপ পার্টি ইউজ করি, আবার আমার বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে কিনেছি, তো সেগুলো থেকেই আছে। ইনশাল্লাহ কোনো সময় এগুলোও কাজে লাগিয়ে দেব। হতে পারে যে মাত্র কয়েকটা আছে, কিন্তু অনেকগুলোই আছে ডিজাইনের লেস। তারপরে তো এসব বাটিগুলোতে আরও টুকটাক জিনিস আছে, যেমন মাটির ভাঁড়, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। এখানে একটা ছোট্ট স্ট্যান্ড, আমার কলম, স্কেল, এসব কিছু। এই ভিডিওটা অনেক আগে শ্যুট করা, সব কিছু কাজ শেষ হয়নি, তাই আমি পোস্ট করতে পারছিলাম না। এই যে কলমের বক্সটার সাইডে কিন্তু আরও একটা তুলির বক্স আছে, ওটা ভিডিওতে দেখেছেন নিশ্চয়। আমি আজকের এই ভিডিওটা পোস্ট করতে চাইছিলাম না, কারণ আমার স্টুডিওর অনেক কাজই বাকি আছে এখনও। তবুও এতদিন ধরে আমি বলছি যে আমার স্টুডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারছি না, এই জন্যে আমার খারাপ লাগছিল। That's why আমি আজকে ভিডিওটা পোস্ট করে ফেলছি। এই যে দেখলেন বক্সে কত কিছু রাখলাম, এভাবে অর্গানাইজ করে রাখলে জিনিসগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, আবার একটু ব্যবহারেও সুবিধা হয়, পরিষ্কার থাকে, সহজে ক্লিন করা যায়। তো এই বক্সে ব্লকের ডাইস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ডাইসগুলো দিয়ে আমি ডিজাইন করব ভাবছি অনেক দিন থেকে, বাট সময় হয়ে উঠছে না, আর কাপড়ও তেমনভাবে কেনা নাই, that's why করতে পারছি না। আর এগুলো তো ডেকো ক্রাফট। আর পুঁথির বক্সটা আমি আগে দেখিয়েছিলাম যে এভাবে রাখলে কি হয় যে সব কিছু এলোমেলো হয় না, সহজেই পাওয়া যায়। তো আমি চেষ্টা করেছি খুব সহজে সাধারণভাবে খুব কম টাকা খরচ করেই মেকওভার করার। তো এখানে আমি সব কিছু আঠাগুলো দিচ্ছি। এখানে অনেক কিছু আঠা, তারপরে এটা একটা ক্লে দিয়ে ডিজাইন করবো ভাবছি। আমি না অনেক কিছুই বাজার করে নিয়েছি, কিন্তু আমি সময় করে উঠছি না। আসলে সময় এমনভাবে যাচ্ছে যে আমি নিজে অলসতা করে কাটিয়ে দিচ্ছি। এমন না যে আমি সারাদিনই কাজ করে যাই। আমি কি করি, কাজ করে হয়তো বা বসেই থাকি, এরকম করি মাঝে মাঝে, তার জন্যে আমি সময় বের করতে পারছি না। ইনশাআল্লাহ একদিন সব কিছুই করে ফেলবো, একদিনে না, আমি আস্তে আস্তে করে ফেলবো। বাই the way, আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। যাই হোক, এখানে অনেক কিছুই কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে একটা মাটির ফুলদানি রেখেছিলাম আমি একটা গাছ লাগাবো ভাবছিলাম, এখনও হয়ে ওঠেনি। That's why আমি এখানে এই ফ্লাওয়ারগুলো রেখেছি।
তারপরে রাখছি অসি টেপ, ওয়াটার কালার, আর এখানে তো কিউট কিউট কিছু নোটস এবং আমার ক্যানভাস প্যাড রেখেছি, একটা লাইট, একটা জগ, এটা পরবর্তীতে মেকওভার করেছি আমি। রেখেছি একটা ঝুড়ি যেখানে আমি কাজ করি এবং কাজের মাঝে যে সময়টাতে আমি এখানে জিনিসগুলো রেখে দিই। এই তো আমার কাজ ডান, আর রেজাল্ট এই তো আপনাদের সামনে। আমার স্টুডিও ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।